Welcome back to my channel sampurna lifestyle. শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। ভিডিও প্রায় করাই হচ্ছিল না ভিডিও, তো আজকে ভাবলাম যে আজকে একটু তোমাদের সঙ্গে ছোটোখাটো ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমি আমার শাশুড়ির গাছটাতে খুব জবা ফুল হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, দেখতে পাচ্ছ? একটা কালকে অনেকগুলো হয়েছিল, 4টে 5টা হয়েছিল, আজকে একটা হয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে শর্ট করে। এ দেখো, একটা নিচে একটা হয়েছে। দেখো আজকে ওয়েদারটা কেমন, দেখছো? এটা আমাদের 11 পাওয়ারের পোল বটে, জানো? এখানে দোতলা বাড়ি একদমই হয় না। দেখো, হাই ফ্রেন্ডস, এই দেখো সকালে উঠেছি, তো বাথরুম টাথরুম গেলাম, কাপড় টাপড় ছেড়ে টেরে, একটু চাটা করে ওদের জল খাবারটা করি। তো লেগে আছে, এত হাওয়া দিচ্ছে, মানে কালকে তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, নাম সাক্ষী বৃষ্টি না হওয়ারই সমান, আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কি জানাবে তো। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, বলছি আমি ভিডিও করছি, তার মধ্যে আমার একটা মেয়ের নাচ ছেড়েছিলাম, তার মধ্যে মানে না খুব ভিউজ এসছে, কোনো লাইক বা কোনো কমেন্ট কিছু কিন্তু আসেনি। তো একটা বাচ্চা ছেলে তোমাদেরকে একটা এবং একটা বাচ্চা মেয়ে একটা নাচ, আমি মেয়েটা নাচ করি আমার এই চ্যানেলটার মধ্যে নাচও হয় মেয়েটার। তারপর আমি ডেলিও ব্লগ দিই, যখন পারি ব্লগ দিই, না দেওয়া করি না। কিন্তু আগে তাও লাইক সাবস্ক্রাইব তার ভিউজ আসতো। আরে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটা ব্লগগুলো নাই দেখো আর নাই কমেন্ট করো, নাই লাইক করো, তাহলে আমি কী করে বুঝবো যে তোমরা আমার ব্লগটা দেখছো? আগে যেমন আমার ব্লগটা দেখতে তোমরা লাইক করতে, হ্যাঁ কমেন্টও করেছো, না করো না, আমার খুব ভালো লাগতো। আরে একটু কম কমেন্ট না আসুক, ওটা কোনো আপত্তি না, তো কমেন্ট তো আসতো। কিন্তু এখন একদমই কমেন্টও আসছে না। যে কটা চারটা ভিডিও ছেড়েছিলাম, হ্যাঁ ভিডিওতে কোনো এও নাই, কিন্তু ভিডিওটা কপিরাইট চলে এসছে। তো আমি তাও একবার আমি বলছিলাম যে কপিরাইটটা কেন আসছে সেটা আমাকে একটু জানাবে তোমরা, তো সেটাও তোমাকে কেউ জানালো না। তো দেখো বন্ধুরা, একটা দিদিভাই আমাকে লিখেছে যে তোমার ব্লগটা আমার ভালো লাগে না। ঠিক আছে, আচ্ছা দেখো আমার যতটুকু আছে আমি তো ততটুকু তোমাদেরকে দিয়ে দেখাবো, আমার যেটা নাই সেটা তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না। আর ভালো মন্দ মিলিয়ে একটা ব্লগ হয়, চেষ্টা করি অনেক কিছু দেখাবার, কিন্তু আমার থাকবে তবে তো আমি তোমাদেরকে দেখাবো, না থাকলে তুমি দেখাতে পারবো না, তোমরাই বলো না। তো যাই হোক, চেষ্টা করবো যে ভালো করে ব্লগটা দেওয়ার, কিন্তু আমার যেটা ডেলি রুটিন সেটা এটা আমি এখন বেশি, এই যে আমার নাইট ডিউটি, আমার নাইট ডিউটিতে আমি বেশিরভাগ মেয়েটা নাচেই পাঠাবো, শর্টই পাঠাবো, তো তোমরা একটু দেখবে। আর এবার তো সময় ঘনিয়ে এলো রেজাল্টের মাধ্যমিকে রেজাল্ট ঘনিয়ে এলো, দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, এই যে এখন তো একটু রুটি তরকারি করে দেবো, তারপর একটু ভাত তরকারি করে চলে যাব। তো যাই হোক, তোমরা আমার ব্লগটা যদি দেখো ভালো লাগে, তারপর ভালো হোক খারাপ হোক তোমরা কমেন্ট করবে, এটাই আমার বলার। যে কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। যাই হোক, ওই দিদিভাই বলেছে, তো চেষ্টা করবো ভালো করে ব্লগ দেওয়া। আর দেখ একটা মেহেন্দি পরে আমার মেয়ে পরিয়ে দিচ্ছে মেহেন্দি। তারপর জানো তো কিছুদিন না আমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে পুরো মানে পাটাতে এমন পা নিয়ে চলাফেরা করতে পারছি না, পাটা খুব যন্ত্রণা করছে, খুব আস্তে আস্তে চলাফেরা করছি। আর সকালের দিকে তো জানোই বন্ধুরা যে ব্লগ করা অসম্ভব হয়ে যাচ্ছে, তাও এবার থেকে চেষ্টা করবো ব্লগটা দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো কেমন লাগছে তোমাদের। হাই ফ্রেন্ডস, এই যে একটু রুটিটা বের করে নিই, আটা মাখলাম, লাইটটা খারাপ হয়ে গেছে না, এই জন্য হয়ে গেছে মুশকিল। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সোনু, আয় সোনু, সারা ঘুমায় উঠে পড়ে ঘুমিয়ে যাচ্ছে। দাঁড়া গেটটা খুলে আসি, বাইরের গেটটা লাগানো থাকে তো, তাই বাইরের গেটটা খুলতে গেলাম। আর রুটিটা করে নিই।
সবাইকে ব্যাক ক্যামেরা দেখায়। বাবারে, ব্লগটা করি বন্ধু অনেক কষ্ট করে নেটও লাগিয়ে, তারপর যদি মানে কারো ভালো না লাগে বা কমেন্ট না আসে, তখন মনে হয় যে বেকার। তো তোমরা যদি আমার ব্লগটা দেখো তাহলে খুব ভালো লাগে, কেন তোমার ব্লগ যেমন আগে কমেন্ট আসতে ভালো লাগতো যে না দেখো পড়েও তো আমি এই পাচ্ছি যে না দুটো কমেন্ট আসুক একটা আসুক, বলছো তো কেউ, ওইটাই। চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখো। হাই ফ্রেন্ডস, দেখো রুটি হয়ে গেছে। এই দেখো রুটি, দেখি একটা কিছু করে দিই, দিয়ে দেখি দুদিকে আমার মেয়ে আবার রুটি খায় না, ভাত খাবে, ওর জন্য আলাদা করে ভাত বসাতে হবে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আমি সারাদিন যতটুকু ব্লগ করেছি শেয়ার করেছি। তো ডিউটিতে এসে রাত্রে তোমাদেরকে আমি বলছি যে যদি আমি যতটুকু পেরেছি ব্লগ আজকে তোমাদের শেয়ার করেছি, কারণ আজকে পুরো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যদি আমার ব্লগটা ভালো লাগে তো প্লিজ প্লিজ আমার ব্লগটা সবার সঙ্গে শেয়ার করো। আর যারা যারা আমার নতুন আছো তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যে আজকে যতটুকু পেরেছি ব্লগ তোমার সঙ্গে শেয়ার করেছি, যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ তোমরা আমার সাথে থাকো। তো আজকের মতন ব্লগটা শেষ করলাম, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো।